আমি এসেছি আমার এক জিগরি দোস্ত, আমার পাঞ্জাবদার দোকানে। ওনার দোকান রয়েছেন গুসকরার বাস স্ট্যান্ডের উত্তর সাইডে। তাই ওনার দোকানে এসে আমি ওনাকে একটা চা বানাতে বলবো। একটা চা বানাও আমার জন্য, ওই একটা চা বানাও আমার জন্য। পাঞ্জাব দা, একটা চা বানাও আমার জন্য। চাপাতি দিও, এলাচি দিও, চাপাতি দিও, এলাচি দিও, আর চিনি দিও সামান্য। একটা চা বানাও আমার জন্য। পাঞ্জাব দা, একটা চা বানাও আমার জন্য।
Thank you, thank you, thank you Kased ভাই, thank you.
পাঞ্জাব দা, একটা চা বানাও আমার জন্য।
Thank you আমার কাসেদ ভাইকে, thank you আমার গুরুদাস দাদা ভাইকে আমাকে নিয়ে সুন্দর গান করার জন্য। আপনাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।